তো এখানে তো অনেকখানি বড় হয়েছে, এইটাই নিয়ে যাই। আর আমাদের তো আলহামদুলিল্লাহ কিছু কিনতে হয় না, আল্লাহর রহমতে সবই হইতেছে, যা হয় প্রতিদিনই দেখা যায় কিছু না কিছু টুকিটাকি থাকে। তো আজকে আপনাদের ভাইয়া নিয়ে আসছে তাল গাছে তাল দেখাইতে। ওই যে এবার তো আমাদের আষাঢ়ি খাওয়ায় নাই, তো এবার হইতেছে পাকা তাল খাওয়াবে। তাল নাকি পড়তেও শুরু করছে, পড়লে তো সরাসরি ওই যে পানিতেই পড়বে। তো আজকে ভাবতেছি হইতেছে দুপুরবেলা রান্না করবো খারকান শুটকি দিয়ে আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে। কালকে রাতে কাঁঠালের বিচির ভর্তা করছিলাম, নিহালের খুব পছন্দ হয়েছে, আর নিহালের পছন্দ মানে সেটা বারবার বানানো হবে। তো এর জন্য ভাবতেছি যে এখন আমি একটু রাস্তায় গেছিলাম নিয়াজকে নিয়ে, তো এখন ভাবলাম যে যাই কাছে নিয়ে আসি আর ঝুড়ি নিয়ে আসি, কিছু খারকান কাটবো। এই যে আমাদের এখানে অনেক খারকান হয়ে আছে, এই যে এখানে অনেক খারকান আছে, এরকম বাড়ির সামনেও অভাব নাই। তো এগুলো এইভাবে নষ্ট করা দরকার কি, শুনলাম অনেক দাম নাকি এগুলা। আর আমাদের তো আলহামদুলিল্লাহ কিছু কিনতে হয় না, আল্লাহর রহমতে সবই হইতেছে, যা হয় প্রতিদিনই দেখা যায় কিছু না কিছু টুকিটাকি থাকে। তো এখন যাই আমি নিয়ে আসি হচ্ছে কাঁচি। কাঁচিটা কোথায় রেখেছিলাম? কোনো পাঁচটা। এই কাঁঠালটা ছোট্ট একদম, এই কাঁঠাল খাইতে কিরকম মজা, মজা হইলে খায়া ফেলাই। নিরিকাচি আর পাই নাই, যার জন্য ছুরি নিয়ে নিলাম, কারণ নিরিকাচি খুঁজতে খুঁজতে বেলা শেষ হয়ে যাবে আর পাবো না, এর জন্য ছুরি দিয়েই কাজ চালাই দিব। তো এখানে তো অনেকখানি বড় হয়েছে, এইটাই নিয়ে যাই। এই যে কাইটা নিলাম, এটা দিয়া শুরু করলাম। আর এদিক থেকে নিয়ে আসি কিছু, এদিকেও আছে। এই যে এখানে পেঁপে গাছ লাগাইছে, দুইটা পেঁপে গাছ আছে, লাগাইছিল আরো। এই যে এই জায়গাটা তো পুরাই হচ্ছে খারকানের বাসা, ভইরা আছে পুরা। তো এইখান থেকে নিব কিছু। এই জায়গায় আছে, এই জায়গায় আছে, আর কি এই জায়গাটা খুব খারকানের আস্তানা। আর এইখানে গাছ উইঠা কি অবস্থা হয়েছে। গোড়া রাইখা দিছি, গোড়া কাটলাম না, কারণ গোড়া কাটলে পরে আবার হবে না, গোড়া থাকলে আবার হবে। এদিক থেকে নেই, গোড়াই তুলে ফেলছি। পেঁপে ভর্তা বানাবো, দেখি একটা পেঁপে নেই। আপনাদের ভাইয়া বলছে যে এইরকম যেগুলো আর কি বাঁকা, তারপর হচ্ছে পাখির ঠোঁটের মতো হয়ে আছে, সেগুলো নেওয়ার জন্যে। তো আমি একেবারে নিচে যেহেতু এটা আছে, এইটাই নিয়ে যাই। এই যে এটাতে ভর্তা হবে, একটা বানাইলেই অনেক, আর লাগবে না।